আমাদের এই আঠাশে অক্টোবর সেই দুই হাজার ছয় সাল থেকে এ পর্যন্ত আসলে একটা দুঃখ ভারাক্রান্ত মন তৈরি হয়ে যায়, কারণ এই দৃশ্যগুলো চোখের সামনে আমাদের দেখা। আমরা বলতে চাই এই দৃশ্য যেন পৃথিবীতে আর ঘুরে না আসে, সেই ব্যবস্থা আগামীতে এই বাংলাদেশের মানুষকে করা লাগবে। সেটা তৈরি করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু চেষ্টা করে যাচ্ছে। আমরা যে যে নির্বাচনের আগে পিয়ার পদ্ধতির কথা বারবার বলি, জুলাই সনদ জাতীয়করণের কথা বারবার বলি, এটা তো মানে খেলা করার জন্য না, এর প্রত্যেকটি বিষয়ের বাস্তবতা আছে। এবার যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হয়, যারা আসবে আপনি দেখবেন আঠাশে অক্টোবর তারা আবার তৈরি করতে পারে। এখানে একত্রিশটা দলের যেখানে পঁচিশটা দল অলরেডি এখানে মত দিয়েছে, আমরা চাই এ মতামত কার্যকর করি। আগামীতে লগে বৈঠা বা এই আঠাশে অক্টোবর যেন বাংলাদেশে কেউ ফিরিয়ে নিয়ে আসতে না পারে, সেই ব্যাপারে সর্বাত্মক চেষ্টা আমাদের দল মত নির্বিশেষে করা লাগবে। বিশেষ করে এই দৃশ্যটা চোখের সামনে ভাসে জসিম ভাইয়ের, এটা একটা জীবিত মানুষকে যারা পিটিয়ে মেরে ফেলতে পারে তারা আর পারে নাকি বলেন তো? কোরআনে কারিমও তাদের ব্যাপারে ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন, ওমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। পৃথিবীতে কোনো মানুষ যদি একটা মানুষকে মুমিনকে মেরে ফেলে, হত্যা করে, তার প্রথম পুরস্কার আল্লাহ দেবে জাহান্নাম। সুতরাং আঠাশে অক্টোবর থেকে শুরু করে এ পর্যন্ত মানুষ তার সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা জড়িত, আমরা আল্লাহর ঘোষণা দ্বারা আপনাদের জানাতে পারি তারা প্রত্যেকে জাহান্নামী। আঠাশে অক্টোবর থেকে যে মানুষগুলো দুনিয়া থেকে বিদায় নিল, এদের পরিবারের কাছে যদি দিও দেওয়া না হয়, পরিবারের কাছ থেকে যদি নিঃশর্ত ক্ষমা পাওয়া না হয়, তাহলে যারা এর সাথে জড়িত, আমি বলতে পারি হাসিনা সহ যারা জড়িত প্রত্যেকে জাহান্নামী। এটাকে আমি বানিয়ে বলছি, কোরআনে কারীম সূরা নিসা তিরানব্বই নাম্বার আয়াত। এটার ভেতরে তো আর কোনো মিথ্যার সংমিশ্রণ নেই। সুতরাং আপনারা জাহান্নাম থেকে মুক্ত হতে হলে এ বাংলাদেশে এই চুয়ান্ন বছরে যে যাকে হত্যা করেছেন, প্রথম তার শাস্তি হচ্ছে দিয়ত দেওয়া লাগবে, জরিমানা দেওয়া লাগবে। ওর পরিবারের লোক বলে, যদি বলে যে পঞ্চাশ লাখ করে টাকা দেন আপনাকে মাফ করব, আপনাকে তাই দেওয়া লাগবে। কিন্তু ছয় থেকে এই পঁচিশ সাল পর্যন্ত আমরা এই শহীদ পরিবারের কাছে কিছুই দিতে পারিনি এই খনিদের পক্ষ থেকে। আগামীতে এই অবস্থা ফিরে আসুক আমরা আবার চাই। খালিদান ফিহা, দ্বিতীয় শাস্তি হচ্ছে তারা জাহান্নামে গেলে কোনোদিন আর বের হবে না, চিরস্থায়ীভাবে থাকবে।
তিন নম্বরে গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ নিজে তাদের উপরে রেগে থাকবে। ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, চার নম্বরে আল্লাহ কঠিন থেকে কঠিন শাস্তি তাদেরকে দুনিয়া এবং আখিরাতে দান করবে। সুতরাং আমরা চাই আগামীর পৃথিবীতে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশে যেন এই আঠাশে অক্টোবর আর ফিরে না আসে। যদি ফিরে আসে, স্বচ্ছ, নির্মল এবং শান্ত পরিবেশে যেন ফিরে আসে। এই ভয়াবহ দৃশ্য যে জাতি আর কোনোদিন এই দেশে দেখতে চায় না। আমরা শহীদ পরিবার এবং এই চব্বিশ পর্যন্ত যারা জীবন দিয়ে গেল প্রত্যেকের জন্যে মাগফিরাত কামনা করছি, জান্নাতের সুউচ্চ মাকাম আল্লাহর কাছে কামনা করছি। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আমাদের আরেক জায়গায় একটু আশার সঞ্চার হয়, যারাই জীবন দিয়ে চলে গেল এরা যেহেতু জুলুমের শিকার, মাজলুম অবস্থায় তারা জীবন দিয়েছে, এই কারণে এরা শহীদ। শহীদের কাটাগরির ভেতরে আপনি দেখবেন দেওয়াল চাপা পড়ে মরলে তারা শাহাদাতের মর্যাদা পায়, পানিতে ডুবে মরলে শাহাদাতের মর্যাদা পায়। তাহলে লগে বইটা দিয়ে যারা পিটিয়ে মেরেছে এরা যে শহীদ, এখানে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। সুতরাং এনারা শহীদ। এই মানুষগুলোকে আল্লাহ নিষেধ করেছেন ধারণা করতে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, এদেরকে ধারণাও কেউ করবেন না যে মরে গেছে। ওয়ালা হায়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, এরা জীবিত এবং আল্লাহ নিজে তাদেরকে খাবার খাওয়াচ্ছেন। দুনিয়ার এই খাবার হয়তো আল্লাহ তাদের জন্য পছন্দ করেন নাই, এই জন্য শাহাদাতের সর্বোচ্চ মাকাম দিয়ে নিজের হাতে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদেরকে খাওয়াবেন। তাদের পথ অনুসরণ করার তৌফিক আল্লাহর কাছে কামনা করে আমরা শেষ। আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে দুই হাজার ছয় আঠাশে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবে পৃথিবীর একটা নির্মম ইতিহাস তৈরি হওয়ার দিন আজকে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের অভিভাবক কুষ্টিয়া জেলা জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম, অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের কুষ্টিয়া যশোর অঞ্চলের টিম সদস্য বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শূরার অন্যতম সদস্য এম আলী মহসিন স্যার, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সোজাবউদ্দিন জোয়াদ্দার, অন্যান্য অতিথিবৃন্দ, সামনে বসা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং অন্যান্য রাজনৈতিক দলেরও মানুষ যারা এসেছেন, ভাইরা যারা এসেছেন, জনতার এক অংশ, সাংবাদিক ভাইরা, আমাদের এই আঠাশে অক্টোবর সেই দুই হাজার ছয় সাল থেকে এ পর্যন্ত আসলে একটা দুঃখ ভারাক্রান্ত মন তৈরি হয়ে যায়, কারণ এই দৃশ্যগুলো চোখের সামনে আমাদের দেখা। আমরা বলতে চাই এই দৃশ্য যেন পৃথিবীতে আর ঘুরে না আসে, সেই ব্যবস্থা আগামীতে এই বাংলাদেশের মানুষকে করা লাগবে। সেটা তৈরি করার জন্যই বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু চেষ্টা করে যাচ্ছে। আমরা যে যে নির্বাচনের আগে পিয়ার পদ্ধতির কথা বারবার বলি, জুলাই সনদ জাতীয়করণের কথা বারবার বলি, এটা তো মানে খেলা করার জন্যে না, এর প্রত্যেকটি বিষয়ের বাস্তবতা আছে। এবার যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হয়, যারা আসবে আপনি দেখবেন আঠাশে অক্টোবর তারা আবার তৈরি করতে পারে। এখানে একত্রিশটা দলের যেখানে পঁচিশটা দল অলরেডি এখানে মত দিয়েছে, আমরা চাই এ মতামত কার্যকর করি। আগামীতে লগে বৈঠা বা এই আঠাশে অক্টোবর যেন বাংলাদেশে কেউ ফিরিয়ে নিয়ে আসতে না পারে, সেই ব্যাপারে সর্বাত্মক চেষ্টা আমাদের দল মত নির্বিশেষে করা লাগবে। বিশেষ করে এই দৃশ্যটা চোখের সামনে ভাসে জসিম ভাইয়ের, এইটা একটা জীবিত মানুষকে যারা পিটিয়ে মেরে ফেলতে পারে তারা আর পারে নাকি বলেন তো? কোরআনে কারিমও তাদের ব্যাপারে ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন, ওমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। পৃথিবীতে কোনো মানুষ যদি একটা মানুষকে, মুমিনকে মেরে ফেলে, হত্যা করে, তার প্রথম পুরস্কার আল্লাহ দেবেন জাহান্নাম। সুতরাং আঠাশে অক্টোবর থেকে শুরু করে এ পর্যন্ত মানুষ হত্যার সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা জড়িত, আমরা আল্লাহর ঘোষণা দ্বারা আপনাদের জানাতে পারি, তারা প্রত্যেকে জাহান্নামী। আঠাশে অক্টোবর থেকে যে মানুষগুলো দুনিয়া থেকে বিদায় নিল, এদের পরিবারের কাছে যদি দিয়ত দেওয়া না হয়, পরিবারের কাছ থেকে যদি নিঃশর্ত ক্ষমা পাওয়া না হয়, তাহলে যারা এর সাথে জড়িত, আমি বলতে পারি হাসিনা সহ যারা জড়িত প্রত্যেকে জাহান্নামী। এটাকে আমি বানিয়ে বলছি, কোরআনে কারীম সূরা নিসা তিরানব্বই নাম্বার আয়াত। এটার ভেতরে তো আর কোনো মিথ্যার সংমিশ্রণ নেই। সুতরাং আপনারা জাহান্নাম থেকে মুক্ত হতে হলে এ বাংলাদেশে এই চুয়ান্ন বছরে যে যাকে হত্যা করেছেন, প্রথম তার শাস্তি হচ্ছে দিয়ত দেওয়া লাগবে, জরিমানা দেওয়া লাগবে। ওর পরিবারের লোক বলে, যদি বলে যে পঞ্চাশ লাখ করে টাকা দেন আপনাকে মাফ করব, আপনাকে তাই দেওয়া লাগবে। কিন্তু ছয় থেকে এই পঁচিশ সাল পর্যন্ত আমরা এই শহীদ পরিবারের কাছে কিছুই দিতে পারিনি এই খুনিদের পক্ষ থেকে। আগামীতে এই অবস্থা ফিরে আসুক আমরা আবার চাই। খালিদান ফিহা, দ্বিতীয় শাস্তি হচ্ছে তারা জাহান্নামে গেলে কোনোদিন আর বের হবে না, চিরস্থায়ীভাবে থাকবে।
তিন নম্বরে গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ নিজে তাদের উপরে রেগে থাকবে। ওয়া আদ্দালাহু আযাবান আযীমা। চার নম্বরে আল্লাহ কঠিন থেকে কঠিন শাস্তি তাদেরকে দুনিয়া এবং আখিরাতে দান করবে। সুতরাং আমরা চাই আগামীর পৃথিবীতে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশে যেন এই আঠাশে অক্টোবর আর ফিরে না আসে। যদি ফিরে আসে, স্বচ্ছ, নির্মল এবং শান্ত পরিবেশে যেন ফিরে আসে। এই ভয়াবহ দৃশ্য যে জাতি আর কোনোদিন এই দেশে দেখতে চায় না। আমরা শহীদ পরিবার এবং এই চব্বিশ পর্যন্ত যারা জীবন দিয়ে গেল প্রত্যেকের জন্যে মাগফিরাত কামনা করছি, জান্নাতের সুউচ্চ মাকাম আল্লাহর কাছে কামনা করছি। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আমাদের আরেক জায়গায় একটু আশার সঞ্চার হয়, যারাই জীবন দিয়ে চলে গেল এরা যেহেতু জুলুমের শিকার, মাজলুম অবস্থায় তারা জীবন দিয়েছে, এই কারণে এরা শহীদ। শহীদের কাটাগরির ভেতরে আপনি দেখবেন দেওয়াল চাপা পড়ে মরলে তারা শাহাদাতের মর্যাদা পায়, পানিতে ডুবে মরলে শাহাদাতের মর্যাদা পায়। তাহলে লগে বইটা দিয়ে যারা পিটিয়ে মেরেছে এরা যে শহীদ, এখানে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। সুতরাং এনারা শহীদ। এই মানুষগুলোকে আল্লাহ নিষেধ করেছেন ধারণা করতে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, এদেরকে ধারণাও কেউ করবেন না যে মরে গেছে। ওয়ালা হায়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, এরা জীবিত এবং আল্লাহ নিজে তাদেরকে খাবার খাওয়াচ্ছে। দুনিয়ার এই খাবার হয়তো আল্লাহ তাদের জন্য পছন্দ করেন নাই, এই জন্য শাহাদাতের সর্বোচ্চ মাকাম দিয়ে নিজের হাতে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদেরকে খাওয়াবেন। তাদের পথ অনুসরণ করার তৌফিক আল্লাহর কাছে কামনা করে আমরা শেষ করছি। আমাদের এখনো দুইজন মেহমান যেহেতু আছেন, তারা কথা বলবেন। আঠাশে অক্টোবর আমি আবার বলছি, বাংলাদেশে যেন আর ফিরে না আসে। আল্লাহ সেরকম একটা নিরাপদ বাংলাদেশ আমাদের দান করেন, আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে বিশাল আরশের মালিক, আসমান জমিনের মালিক, তোমার বিশাল সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট। আঠাশে অক্টোবর থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষ মানবতার জন্যে, ইসলামের জন্যে, তোমার জন্যে জীবন দিয়েছে, শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো। বিশেষ করে লগি বৈঠার তাণ্ডবে জীবিত তরতাজা যে প্রাণগুলো সন্ত্রাসীদের কবলে চলে গেল, আল্লাহ এই মানুষগুলোকে মাফ করে জান্নাত দিয়ে দাও। তাদের সমস্ত পরিবার যারা এখনো দুনিয়ায় জীবিত আছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও, তাদের পথ অনুসরণ করার সুযোগ আমাদেরকে দান করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।